দু হাজার এক এবং দু হাজার সাত সনে রাজ্য সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে নিয়মিত বেতন বেতনক্রমে নিযুক্ত হলেও পাঁচ বছর স্ত্রীর বেতনে থাকতে হবে এবং পাঁচ বছর স্থির বেতনে থাকার পর নিয়মিত বেতন পা পাওয়া পাওয়া যাবে এই দুটো সিদ্ধান্ত সংবিধান বিরোধী ওই দুটি সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে এবং নির্দেশ দিয়েছে যারা রিট মামলা করেছিল রিট আবেদনকারীরা তাদের তারা শিক্ষক তাদেরকে প্রত্যেককে তারা যে স্নাতকোত্তর শিক্ষক এবং স্নাতক শিক্ষক পদে নিযুক্ত হয়েছেন নেট পরীক্ষা উত্তীর্ণ হয়ে সমস্ত যোগ্যতা থেকে থেকে নিয়মিত বেতন কমে প্রথম দিন থেকে তাদের রেগুলার পে স্কেল দিতে হবে এবং সেটা রাজ্য নির্দেশ দিয়েছেন রিট আপিল মামলা এবং এই রায়ের ফলে এই রায়ের একটা সুদূর প্রসারেই তার প্রভাব পড়বে এবং এর ফলে এতদিন ধরে রাজ্য সরকার যে ব্যবস্থাটা চালু করেছিল দু হাজার এক এবং দু হাজার সাত সাল থেকে চলে আসছে যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় দিয়ে শিক্ষকরা অন্যান্যরা যারা স্থায়ী পদে নিয়মিত বেতন ক্রমে চাকরি পেতেন তাদের কাছে একটা মুসলেখা আদায় করে নেওয়া হতো যে তারা পাঁচ বছর স্থির বেতনে কাজ করতে বাধ্য থাকবেন এবং পাঁচ বছর পর তারা নিয়মিত বেতনক্রম পাবে আমরা এই আবেদনকারীরা দুটো মামলায় আঠারো জন আবেদনকারী তারা রিট রিট মামলা রিট মামলা প্রথম করেছিল আর তৎকালীন প্রধান বিচারপতি জাস্টির অরিন লোধ রিট মামলা দুটো খারিজ করে দিয়েছিলেন সেখানে রাজ্য সরকারের বক্তব্য ছিল যেহেতু আবেদনকারীরা চাকরি পাওয়ার পর চাকরি নিয়োগপত্র পাওয়ার সময় তিনি মুসলেখা দিয়েছিলেন যে মুসলেখা তারা বলেছিলেন যে তারা স্থির বেতন ক্রম পাঁচ বছরের জন্য মেনে নিচ্ছেন সেই কারণে তারা পরবর্তী সময় মুসলেখার বিরুদ্ধে যেতে পারেন না এই রায় আমরা এই রায়কে চ্যালেঞ্জ করে রিট করেছিলাম এই দুটো রিট আপিল শুনানি গ্রহণ করেছিলেন আমাদের উচ্চ আদালতের মাননীয় প্রধান বিচারপতি মাননীয় প্রধান বিচারপতি এবং মাননীয় আরেকজন বিচারপতি মাননীয় বিচারপতি বালিত এবং মাননীয় বিচারপতি এম এস রামচন্দ্র রাম রামচন্দ্র রাম তারা আজকে মাননীয় প্রধান বিচারপতি এবং মাননীয় বিচারপতি অন্য বিচারপতি আজকে রিতাবিল মহম্ম রায় দিয়েছেন তারা বলেছেন যে দু হাজার এবং দু হাজার সাতে রাজ্য সরকারের সিদ্ধান্ত অসাংবিধানিক এবং এটাও বলেছেন যে এই মুসলেখাকে কোনোভাবেই বিবেচনা আনা যায় না কারণ এই মুসলেখা যখন তারা দিয়েছেন এটা হচ্ছে দরকার কোনো সুযোগ ছিল না এটা অসম জায়গা থেকে তারা বাধ্য হয়েছেন পরিস্থিতির চাপে চাকরি পেতে মুসলেকা দিতে সেই মুসলেকার ভিত্তিতে তাদেরকে তাদের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা যায় না মাননীয় প্রধান বিচারপতি এম এস রাও এম এস রামচন্দ্র রাও এবং মাননীয় বিচারপতি পালি দাসকে রায় বলেছেন রিট আবেদনকারী যারা আপিল করেছেন তাদেরকে প্রথম দিন থেকে নিয়মিত বেতন বেতনক্রম দিতে হবে এবং নিয়মিত বেতন বেতনক্রম দিয়ে নোকশনাল করে আগামী তিন বছর থেকে তাদেরকে ক্যাশ ইনহ্যান্স দিতে হবে এবং তিন বছরের যে বেতন কমিটি মামলা করেছেন তার তিন বছর থেকে তারা নিয়মিত বেতন ক্রমে নগদে পাবেন আর চাকরির প্রথম দিন থেকে তারা নিয়মিত বেতন ক্রমে নৌশল শিক্তাশ হবে এই যে তিন বছরের নগদ পাবেন পূর্ববর্তী তিন বছর এটা ন শতাংশ সহ দিতে হবে আরেকটা কথা অবস্থিত আদালত বলেছেন প্রত্যেকজন আবেদনকারী রিট আবেদনকারী কিংবা যারা আপিল করেছেন তাদের প্রত্যেককে দু টাকা খরচ রাজ্য সরকারের দিতে হবে আমরা এই রায়ের ফলে রাজ্যের হাজার হাজার শিক্ষক কর্মচারী যারা বিভিন্ন পদে নিযুক্ত হয়ে পাঁচ বছর নিয়মিত বেতন ক্রমে চাকরি করছিলেন তাদের ক্ষেত্রে এটা একটা বিরাট প্রভাব পড়বে কারণ এই রায়ের সুযোগ অন্যরা গ্রহণ করা করতে পারবেন পারবেন কারণ এই রায়ে যে দুটো বিজ্ঞপ্তির ভিত্তিতে এতদিন ধরে এই ব্যবস্থাটা চলে আসছিল সেই দুটো বিজ্ঞপ্তি যা যেটা পাবলিক পলিসি বা পলিসি ডিসিশন বলে গভর্নমেন্টকে চালানো হচ্ছিল সেই দুটো পলিসি ডিসিশনকে রাজ্য উচ্চ বলে দিয়েছে এগুলো আনকনস্টিটিউশনাল এগুলো সংবিধানের চোদ্দ বিরোধী এবং এবং 그다음에 হলো আদালতের বিরোধী তাই আমরা স্বাভাবিকভাবেই এই আবেদনকারী যারা আপিল করেছিলেন তারা খুশি এবং এই রায়ের ফল অন্যtrop ওরব টেস্ট परीक्षार्थी সবাই TET 1 2 এবং STGTS এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে কারণ এখন রাজ্য সরকার আমরা আশা করি রাজ্য সরকার এই এই রায়ের রায় শুধুমাত্র এই রায়ের কেননা আমাদের 14 জনদের প্রধান বিচারপতির মুক্তি এবং অন্য বিচারপতির দুজন তারা একটা একটা অপরজন দিয়েছেন তারা একটা সাধারণ সিদ্ধান্ত ঘোষণা করেছেন আইনি সিদ্ধান্ত উচ্চ আদালতের পর্যবেক্ষণ যে দু হাজার সাত এবং দু হাজার একের যে বিজ্ঞপ্তি যেটাকে গভর্নমেন্ট পলিসি নামে পাঁচ বছর পেতে এটা আনকনস্টিটিউশনাল তার ফলে এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে এখন আমরা নিশ্চয়ই আমরা আশা করবো কি যারা এই রায় এই পাঁচ বছর সিট বেতনে ছিলেন সিট বেতনে থাকার পাঁচ বছর পর রেগুলার বেতন বেড়েছে তারা সবাই আশা করবে যে রাজ্য সরকার এই দাবি এই রায় মেনে সবার ক্ষেত্রে এটা দেবেন না হলে তাদের আবার আইনের আশ্রয় নিতে হবে